দু হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে অনেকেই তো বিদেশে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু ভিসার নিয়মকানুন আর আগের মতো নেই, তাই না?
হুম।
মানে পুরো অভিবাসনের মানচিত্রটাই যেন বদলে যাচ্ছে।
হুম।
আজকে আমাদের হাতে বেশ কিছু গবেষণা আর আর্টিকেল আছে, যেগুলো এই বদলে যাওয়ার ট্রেন্ডগুলো নিয়েই কথা বলছে। তো আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই উৎসগুলোর ওপর ভিত্তি করে একটা পরিষ্কার চিত্র তুলে ধরা, কোন অঞ্চলে সুযোগ বাড়ছে আর কোথায় কমছে।
একদম ঠিক। আর আজকের আলোচনার লক্ষ্য কিন্তু কোনো একটা দেশকে সেরা বলে দেওয়া নয়, কারণ সেরার কোনো নির্দিষ্ট সংজ্ঞা তো নেই, তাই না? বরং আমরা দেখব এক একজনের জন্য এক একটা পথ কিভাবে তৈরি হচ্ছে। কারো হয়তো লক্ষ্য কম খরচে পড়াশোনা, কেউ ভাবছেন দ্রুত চাকরি নিয়ে সেটেল হবেন, আবার কেউ হয়তো স্থায়ীভাবে থাকার জন্য একটা নতুন দেশ খুঁজছেন। আমরা এই বিভিন্ন দৃষ্টিকোণ থেকেই দেখব কার প্রোফাইলের জন্য কোন দেশগুলো সবচেয়ে সুবিধাজনক হতে পারে। মানে মূল প্রশ্নটা হলো, দু হাজার ছাব্বিশ সালে ভিসা পাওয়ার ক্ষেত্রে আসল চালিকা শক্তিগুলো কি, আর এই পরিবর্তনগুলোকে একজন আবেদনকারী কিভাবে নিজের সুবিধার জন্য কাজে লাগাতে পারেন।
তাহলে চলুন, এশিয়া মহাদেশ দিয়েই আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। একটা সময় ছিল যখন এশিয়া মানেই ছিল শুধু শ্রমিক পাঠানোর অঞ্চল, কিন্তু এখন তো ছবিটা পুরোই আলাদা। আমাদের হাতে থাকা উৎসগুলো বলছে, স্টুডেন্ট আর সেমি স্কিল্ড ক্যাটাগরির জন্য এশিয়া এখন মানে একটা ল্যান্ড অফ অপরচুনিটি হয়ে উঠছে। আর এক্ষেত্রে মালয়েশিয়ার নামটা বারবার আসছে।
হ্যাঁ, মালয়েশিয়ার বিষয়টা খুবই ইন্টারেস্টিং, কারণ তাদের নীতিটা খুব পরিষ্কার। তারা বিদেশি ছাত্র আর বিনিয়োগ দুটোই চায়, আর সে কারণে ভিসার প্রক্রিয়াটাকে অনেক সহজ করে ফেলেছে। মানে তাদের স্টুডেন্ট ভিসার অ্যাপ্রুভাল রেট শুধু ভালোই না, এর পেছনে একটা উম, রাষ্ট্রীয় পলিসি কাজ করছে। অন্য অনেক দেশের চেয়ে ব্যাংক স্টেটমেন্টও বেশ কম লাগে, আর পুরো প্রসেসটা খুব দ্রুত হয়। এর বাইরেও ট্যুরিস্ট ভিসার যে অনলাইন সিস্টেম, ওটা তো এতটাই সহজ যে অন্য দেশগুলোর জন্য একটা মডেল হতে পারে।
তার মানে মালয়েশিয়া শুধু পড়াশোনার জন্যই না, বরং যারা লম্বা সময় থাকতে চান তাদের জন্য দরজা খুলছে। যেমন ধরুন, তাদের মালয়েশিয়া my second home প্রোগ্রামের কথা শোনা যায়।
ঠিক ধরেছেন, এটা একটা সমন্বিত কৌশল আর কি। একদিকে যেমন ছাত্রদের টানছে, তেমনি অন্যদিকে ডিজিটাল নোম্যাড ভিসা বা প্রফেশনাল ভিজিট পাসের মাধ্যমে দক্ষ পেশাজীবীদেরও welcome করছে। কিছু আর্টিকেল তো বলছে, ভারতীয়দের জন্য যে ভিসা ফ্রি এন্ট্রি ছিল,
ওটা কি বাড়ানো হয়েছে?
হ্যাঁ, ওটা একত্রিশ ডিসেম্বর দু পর্যন্ত বাড়ানো হয়েছে। এটা কিন্তু পুরো অঞ্চলের জন্য একটা খুবই পজিটিভ সিগন্যাল। তারা বুঝতে পারছে যে অর্থনীতিকে এগিয়ে নিতে হলে অভিবাসীদের জন্য দরজা খোলা রাখতে হবে। কিন্তু এশিয়ার অন্য বড় দেশগুলোর গল্পটা আবার একটু ভিন্ন।
যেমন সিঙ্গাপুর বা জাপান। সিঙ্গাপুরের কথা শুনলেই তো মনে হয় খুব কঠিন।
এখানেই দক্ষতার ধরনটা মূল পার্থক্য গড়ে দেয়। সিঙ্গাপুর হচ্ছে মূলত হাই স্কিল্ড প্রফেশনালদের একটা হাব। যদি কোনো ভালো কোম্পানি থেকে এমপ্লয়ার স্পন্সর্ড ওয়ার্ক ভিসা, মানে এসপাস বা ই পাস পাওয়া যায়, তাহলে প্রক্রিয়াটা সহজ। কিন্তু সাধারণ বা এন্ট্রি লেভেল কাজের জন্য ভিসা পাওয়া সেখানে বেশ কঠিন।
তাদের লক্ষ্যই হল গ্লোবাল ট্যালেন্ট, সাধারণ কর্মী নয়।
আর জাপান? সবাই তো জাপানি ভাষার ভয়েই পিছিয়ে যায়, কিন্তু আমাদের উৎসগুলো বলছে সুযোগটা নাকি ঠিক ওখানেই লুকিয়ে আছে।
এটা একটা দারুণ পয়েন্ট। জাপানের বিষয়টা বেশ মজার। তাদের প্রধান চ্যালেঞ্জ হল এজিং পপুলেশন, মানে বয়স্ক জনসংখ্যা বেড়ে যাচ্ছে। ফলে তাদের বিদেশি কর্মীর চাহিদা এখন আকাশ ছোঁয়া। আর এই চাহিদা মেটাতে তারা স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার বা এসএসডব্লিউ নামে একটা ভিসা চালু করেছে, যা পুরোপুরি দক্ষতা ভিত্তিক। মানে একজন দক্ষ কেয়ারগিভার, কনস্ট্রাকশন কর্মী বা IT professional, যার হয়তো জাপানি ভাষার উপর সাধারণ জ্ঞান আছে, তিনিও এমন সুযোগ পেতে পারেন যা আগে ভাবাই যেত না। এখানে আপনার দক্ষতাই প্রধান, ভাষাটা পরে আসছে।
এক মিনিট, তার মানে কি একজন দক্ষ ওয়েল্ডার বা নার্স, যার হয়তো জাপানি ভাষায় খুব ভালো দখল নেই, তিনিও জাপানে কাজের সুযোগ পেতে পারেন?
হ্যাঁ, একেবারে তাই। অবশ্যই বেসিক কমিউনিকেশনের জন্য ভাষা লাগবে, কিন্তু আগের মতো এন টু বা এন ওয়ান লেভেলের দক্ষতা চাওয়া হচ্ছে না। আর যারা ভাষা শিখতে আগ্রহী, তাদের জন্য তো ল্যাঙ্গুয়েজ স্কুলের মাধ্যমে জাপানে ঢোকাটা আরও সহজ। তাই এশিয়ার ক্ষেত্রে সারসংক্ষেপ করলে দাঁড়ায়, কম বাজেটে পড়াশোনার জন্য মালয়েশিয়া, হাই স্কিল্ড চাকরির জন্য সিঙ্গাপুর, আর নির্দিষ্ট ট্রেড স্কিল থাকলে ভাষার ভয়কে জয় করে জাপান হতে পারে নতুন একটা ঠিকানা।
তার মানে এশিয়ার সুযোগগুলো মূলত দক্ষতার ধরনের ওপর নির্ভর করছে। কিন্তু ইউরোপের গল্পটা তো আবার সম্পূর্ণ অন্যরকম। আমাদের উৎসগুলো বলছে, সেখানে দেশ নয়, বরং আপনার উদ্দেশ্যই ঠিক করে দেবে ভিসা পাওয়া কতটা সহজ বা কঠিন হবে। আর এক্ষেত্রে পূর্ব ইউরোপের দেশগুলো, যেমন রোমানিয়া, পোল্যান্ড, হাঙ্গেরি একটা ভিসা ফ্রেন্ডলি জোন হিসেবে উঠে আসছে।
হ্যাঁ, এবং এই ফ্রেন্ডলি হওয়ার পেছনের মূল কারণটা কিন্তু পুরোপুরি অর্থনৈতিক। পশ্চিম ইউরোপের দেশগুলো যখন অভিবাসী নিয়ে রাজনৈতিকভাবে দ্বিবিভক্ত, পূর্ব ইউরোপ তখন নীরবে তাদের অর্থনৈতিক শূন্যস্থান পূরণ করতে বিদেশি কর্মীদের স্বাগত জানাচ্ছে। এর কয়েকটা কারণ আছে। এক, এই দেশগুলোতে শ্রমিকের ব্যাপক ঘাটতি। দুই, পশ্চিম ইউরোপের তুলনায় আবেদনকারী কম হওয়ায় ভিসা রিজেকশন রেটও কম। আর তিন নম্বর কারণটা হল জীবনযাত্রার স্বল্প খরচ, যা ছাত্র বা নতুন কর্মীদের জন্য খুব আকর্ষণীয়।
তার মানে যারা কম খরচে ইউরোপে পড়াশোনা বা কাজ শুরু করতে চান, তাদের জন্য এই দেশগুলো একটা সহজ এন্ট্রি পয়েন্ট হতে পারে।
অবশ্যই। যেমন রোমানিয়াতে লেবার সংকট এতটাই যে সঠিক কাগজপত্র থাকলে ওয়ার্ক পারমিট পাওয়াটা এখন শুধু সময়ের ব্যাপার। পোল্যান্ডের শিক্ষা ব্যবস্থা আর চাকরির বাজার দুটোই বেশ শক্তিশালী। আর হাঙ্গেরির স্টিপেন্ডিয়াম হাঙ্গারিকম স্কলারশিপ প্রোগ্রামটা তো বলতে গেলে একটা গোল্ডেন টিকিট। যেহেতু সরকার নিজেই এর স্পন্সর, এই স্কলারশিপ পেলে ভিসা পাওয়া প্রায় নিশ্চিত। আর এ দেশগুলোতে টিউশন ফিও কম, ছাত্রদের জন্য পার্ট টাইম কাজেরও অনেক সুযোগ আছে।
ইউরোপের আলোচনায় পর্তুগালের নামটা কিন্তু আমাদের উৎসগুলোতে বারবার উঠে এসেছে। বলা হচ্ছে, এটা নাকি দীর্ঘমেয়াদে বসবাসের জন্য ইউরোপের অন্যতম সেরা বিকল্প।
পর্তুগাল এখন ইউরোপের সবচেয়ে আলোচিত বিষয়, কারণ তাদের কিছু যুগান্তকারী ভিসা ক্যাটাগরি আছে যা অভিবাসনের গতানুগতিক ধারণাকেই বদলে দিচ্ছে। যেমন তাদের জব সিকার ভিসা আপনাকে চাকরি খোঁজার জন্য ছয় মাস পর্যন্ত বৈধভাবে সেদেশে থাকার সুযোগ দেয়। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় হল ডি সেভেন ভিসা, যাকে বলা হয় passive income visa.
Passive income, এই ধারণাটা তো অনেকের কাছেই নতুন। এটা আসলে কি? মানে আমাদের উৎসগুলোতে কি কোনো সহজ উদাহরণ দেওয়া আছে? ইউটিউব বা ফ্রিল্যান্সিংয়ের আয় কি এর মধ্যে পড়বে?
খুব ভালো একটা প্রশ্ন। হ্যাঁ, একটা উৎস অনুযায়ী আপনার যদি মাসে প্রায় আটশো সত্তর ইউরোর বেশি কোনো নিয়মিত আয় থাকে, যা পর্তুগালের কোনো চাকরির ওপর নির্ভরশীল নয়, যেমন বাড়ি ভাড়া, পেনশন, অনলাইন ব্যবসা, ফ্রিল্যান্সিং বা বিনিয়োগ থেকে লাভ, তবেই আপনি এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। পর্তুগাল সরকারের উদ্দেশ্য হল এমন মানুষদের আনা যারা সে দেশের অর্থনীতিতে টাকা খরচ করবে, কিন্তু স্থানীয় চাকরির বাজারে প্রতিযোগিতা তৈরি করবে না। এটা ইউরোপে থাকার জন্য অবিশ্বাস্য রকম সহজ একটা শর্ত।
এক মিনিট, তার মানে পর্তুগালে মাত্র পাঁচ বছর বৈধভাবে থাকলে নাগরিকত্বের জন্য আবেদন করা যায়? এটা তো ইউরোপের প্রেক্ষাপটে প্রায় অবিশ্বাস্য শোনাচ্ছে। অন্যান্য দেশে তো দশ বছরের আগে এটা ভাবাই যায় না। আমাদের উৎসগুলো কি বলছে এটা আসলেই এতটা সহজ?
হ্যাঁ, এটাই পর্তুগালকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। বৈধভাবে পাঁচ বছর থাকার পর পর্তুগিজ ভাষার বেসিক জ্ঞান, মানে এ টু লেভেল প্রমাণ করতে পারলেই নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। এটা ইউরোপের দ্রুততম পথগুলোর একটা। তাই সারসংক্ষেপ করলে দাঁড়ায়, যারা দ্রুত ও কম খরচে ইউরোপে ঢুকতে চান তাদের জন্য রোমানিয়া, পোল্যান্ড বা হাঙ্গারি ভালো, আর যারা ইউরোপে স্থায়ীভাবে বসবাসের একটা বাস্তবসম্মত পরিকল্পনা করছেন তাদের জন্য পর্তুগাল একটা সেরা পছন্দ হতে পারে।
দারুণ। তাহলে ইউরোপের সহজ প্রবেশদ্বার থেকে এবার আলোচনাটা নিয়ে যাওয়া যাক সেই সব দেশের দিকে যেগুলোকে আমরা প্রচলিত স্বপ্নের দেশ বলে জানি, আমেরিকা আর অস্ট্রেলিয়া। উৎসগুলোতে এই বিষয়টাকে স্বপ্ন বনাম বাস্তবতা হিসেবে উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ, আমেরিকার ভিসা কখনোই সহজ ছিল না আর ভবিষ্যতেও হবে না। তবে সঠিক পথে এগোলে এখনও সম্ভব। যেমন স্টুডেন্ট ভিসা বা এফ ওয়ান ভিসা। যদি কোনো আবেদনকারীর একাডেমিক প্রোফাইল খুব ভালো হয় আর যথেষ্ট ফান্ডিং দেখানোর সামর্থ্য থাকে, তবে এটাই আমেরিকায় ঢোকার সবচেয়ে নিরাপদ পথ। তবে আসল চ্যালেঞ্জটা হলো ভিসা ইন্টারভিউতে। ওখানে প্রমাণ করতে হয় যে পড়াশোনা শেষে দেশে ফিরে আসার দৃঢ় পরিকল্পনা আছে। পড়াশোনা শেষে ওপিটি প্রোগ্রামের মাধ্যমে এক থেকে তিন বছর পর্যন্ত কাজের সুযোগ পাওয়া যায়, যা একটা বড় আকর্ষণ।
আর work visa, H one B ভিসার লটারির কথা তো সবাই জানে। এটা কি ভাগ্যের খেলা ছাড়া আর কিছু?
অনেকাংশেই তাই। এইচ ওয়ান বি ভিসা এখন দক্ষতার চেয়ে ভাগ্যনির্ভর হয়ে পড়েছে। প্রতি বছর নির্দিষ্ট সংখ্যক ভিসা দেওয়া হয়, কিন্তু আবেদনকারী সংখ্যা তার চেয়ে কয়েক গুণ বেশি।
তবে এর বাইরেও কিছু পথ আছে। যেমন আমাদের একটা সোর্স বলছে, ইবি থ্রি ক্যাটাগরিতে নার্স বা অন্য নির্দিষ্ট স্কিল প্রফেশনালদের জন্য দু হাজার ছাব্বিশ সালে ভালো সুযোগ থাকতে পারে। কিন্তু সাধারণভাবে বলতে গেলে আমেরিকার ওয়ার্ক ভিসা পাওয়াটা বেশ চ্যালেঞ্জিং একটা প্রক্রিয়া।
এবার একটু অস্ট্রেলিয়ার দিকে তাকাই। শোনা যাচ্ছে অস্ট্রেলিয়া সম্প্রতি তাদের ভিসা নীতিতে বেশ কিছু পরিবর্তন এনেছে। নিয়ম নাকি কিছুটা কঠিনও করেছে।
হ্যাঁ, নিয়ম কিছুটা কঠিন করা হয়েছে, তবে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে সুযোগও তৈরি হয়েছে। যেমন স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে এখন জেনুইন স্টুডেন্ট বা প্রকৃত ছাত্র প্রমাণের নিয়মটা বেশ কঠোর করা হয়েছে। মানে আবেদনকারীকে এখন আগের চেয়ে অনেক জোরালোভাবে প্রমাণ করতে হবে যে তার মূল উদ্দেশ্য আসলেই পড়াশোনা, অস্ট্রেলিয়ায় স্থায়ী হওয়ার নয়। এর জন্য নিজের দেশে ফিরে আসার জোরালো কারণ, যেমন পারিবারিক বা আর্থিক সম্পর্ক দেখানোটা খুব জরুরি হয়ে পড়েছে।
কিন্তু এর মধ্যে কি কোনো সুযোগ লুকিয়ে আছে?
অবশ্যই। অস্ট্রেলিয়ার রিজিওনাল ভিসার ব্যাপারটা অনেকটা ঢাকার বাইরে ভালো চাকরি পাওয়ার মতো। সুযোগ বেশি, প্রতিযোগিতা কম, আবার জীবনযাত্রার খরচও কম। আপনি যদি সিডনি বা মেলবোর্নের মতো বড় শহরগুলোর বাইরে, মানে রিজিওনাল অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে যান, তবে ভিসা পাওয়া তুলনামূলকভাবে সহজ। শুধু তাই নয়, পড়াশোনা শেষে পোস্ট স্টাডি ওয়ার্ক রাইটস বা কাজ করার অনুমতিও বেশি সময়ের জন্য পাওয়া যায়। আর ছাত্ররা এখন সপ্তাহে চব্বিশ ঘন্টা পর্যন্ত বৈধভাবে কাজ করতে পারে, যা খরচ চালানোর জন্য একটা বড় সুবিধা।
তার মানে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে মূল লক্ষ্য হওয়া উচিত Study to P R pathway follow করা।
একদম। যারা পড়াশোনা শেষে স্থায়ী হতে চান, তাদের জন্য স্কিলড ভিসা, যেমন সাবক্লাস ফোর নাইনটি ওয়ান, একটা দারুণ পথ। এটা একটা পয়েন্ট ভিত্তিক সিস্টেম, যেখানে বয়স, শিক্ষা, কাজের অভিজ্ঞতা আর ইংরেজি দক্ষতার উপর ভিত্তি করে পয়েন্ট গণনা করা হয়। এই ভিসাটা মূলত সেসব দক্ষ কর্মীদের জন্য যারা রিজিওনাল এলাকায় থাকতে আর কাজ করতে আগ্রহী। হেলথ কেয়ার, ইঞ্জিনিয়ারিং, IT আর বিভিন্ন ট্রেড পেশার মানুষদের জন্য চাহিদা সবচেয়ে বেশি।
আমরা তো সময় সাপেক্ষ এবং পরিকল্পনা নির্ভর পথগুলো নিয়ে কথা বললাম, কিন্তু যদি কারো দ্রুত বিদেশে যাওয়ার প্রয়োজন হয়, আমাদের উৎসগুলো এক্ষেত্রে সরাসরি মধ্যপ্রাচ্যের দিকে ইঙ্গিত করছে।
এটা শতভাগ সত্যি। যাদের কাছে চাকরির অফার লেটার থাকে, তাদের জন্য মধ্যপ্রাচ্য, বিশেষ করে দুবাই, সবচেয়ে দ্রুত ভিসা পাওয়ার জায়গা। এমপ্লয়ার স্পন্সর করলে জব ভিসা পাওয়াটা খুবই দ্রুত একটা প্রক্রিয়া। অনেক ক্ষেত্রে মাত্র এক থেকে দুই সপ্তাহের মধ্যেই ভিসা হয়ে যায়, যা অন্য কোনো অঞ্চলে প্রায় ভাবাই যায় না।
দুবাই তো আগে মূলত এমপ্লয়ার নির্ভর বা কফিল সিস্টেমের জন্য পরিচিত ছিল। এখানে কি কোনো পরিবর্তন আসছে?
একটা বড় সড় পরিবর্তন আসছে। দুবাই এখন বুঝতে পারছে যে প্রতিভাকে আকর্ষণ করতে হলে আরও নমনীয় হতে হবে। তাই তারা জব এক্সপ্লোরেশন ভিসা বা ফ্রিল্যান্স ভিসার মতো নতুন ক্যাটাগরি চালু করেছে। এর মাধ্যমে কোনো স্পন্সর ছাড়াই দুবাইতে গিয়ে কাজ খোঁজার সুযোগ পাওয়া যাচ্ছে। এছাড়া বিনিয়োগকারী বা বিশেষ পেশাজীবীদের জন্য দশ বছর মেয়াদী গোল্ডেন ভিসার সুযোগও বাড়ানো হয়েছে।
এটা দুবাইয়ের অর্থনীতিকে তেল নির্ভরতা থেকে জ্ঞান নির্ভর অর্থনীতিতে রূপান্তর করার একটা বড় পদক্ষেপ।
আর কাতার? বিশ্বকাপের পর সেখানকার পরিস্থিতি কেমন?
কাতারের পরিস্থিতিও বেশ ইতিবাচক। বিশেষ করে ফ্যামিলি ভিসার অনুমোদন এখন বেশ দ্রুত হয়। আমাদের একটা উৎস বলছে, যেসব পেশাজীবীর মাসিক আয় দশ হাজার কাতারি রিয়ালের বেশি, তারা খুব সহজেই তাদের পরিবারকে কাতারে নিয়ে যেতে পারেন। এটা একটা পরিষ্কার আর অর্জনযোগ্য টার্গেট। বিশ্বকাপের পরেও সেখানে কনস্ট্রাকশন আর সার্ভিস সেক্টরে কর্মীর চাহিদা থাকবে বলেই মনে করা হচ্ছে।
দারুণ! পুরো আলোচনাটা শোনার পর আমাদের উৎসগুলোতে দেওয়া একটা তুলনামূলক সারসংক্ষেপ আমার চোখে পড়ছে, আমি সেটা একটু তুলে ধরি। দু হাজার ছাব্বিশ সালের প্রেক্ষাপটে সবচেয়ে সহজ এন্ট্রি দুবাই জব ভিসা এবং রোমানিয়া ওয়ার্ক ভিসা। স্থায়ী বসবাসের জন্য সেরা পর্তুগাল ডি সেভেন ভিসা এবং অস্ট্রেলিয়া রিজিয়নাল স্কিল্ড ভিসা। কম বাজেটের স্টুডেন্টদের জন্য মালয়েশিয়া, পোল্যান্ড এবং হাঙ্গেরি। উচ্চ বেতনের চাকরির জন্য আমেরিকা এবং অস্ট্রেলিয়া, তবে অবশ্যই যদি সঠিক দক্ষতা থাকে। আর সবচেয়ে কঠিন ভিসা আমেরিকার H one B work visa.
এই সারসংক্ষেপটা খুবই কার্যকর। তবে এর সাথে আমি সব আবেদনকারীর জন্য প্রযোজ্য কিছু সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ টিপস যোগ করতে চাই। এগুলোকে যে কোনো দেশের ভিসার জন্য গোল্ডেন রুলস বলতে পারেন। প্রথমত, ডকুমেন্টেশন হতে হবে নিখুঁত। একটা ছোট ভুলেও আপনার আবেদন বাতিল হতে পারে। দ্বিতীয়ত, ভিসার জন্য আবেদন প্রক্রিয়া কমপক্ষে তিন থেকে ছয় মাস আগে থেকে শুরু করুন। তৃতীয়ত, যে কোনো তথ্যের জন্য সরাসরি সরকারি ওয়েবসাইট বা দূতাবাসের উপর নির্ভর করুন, কোনো এজেন্টের কথার উপর নয়। আর সবশেষে, আবেদনের সময় সততাই সেরা নীতি। কোনো তথ্য গোপন করবেন না।
একদম। তাহলে আলোচনা শেষে এটা বলাই যায় যে দু হাজার ছাব্বিশ সালে ভিসা পাওয়ার সহজতা কেবল একটা দেশের উপর নির্ভর করে না, এটা অনেকাংশে নির্ভর করে আবেদনকারীর নিজের প্রোফাইল, তার উদ্দেশ্য, বাজেট আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার প্রস্তুতির ওপর। আপনাকে দেশের চাহিদার সাথে নিজের যোগ্যতা মেলাতে হবে।
ঠিক তাই। আর আমি একটা চূড়ান্ত ভাবনা দিয়ে আজকের আলোচনা শেষ করতে চাই। আমরা পুরো আলোচনায় কথা বলেছি চাকরি বা পড়াশোনার জন্য বিদেশে যাওয়া নিয়ে, কিন্তু আমাদের উৎসগুলো একটা নতুন এবং শক্তিশালী ট্রেন্ডের দিকে ইঙ্গিত করছে, আর সেটা হলো ডিজিটাল নোম্যাড ভিসা। ভাবুন তো, ভবিষ্যতে বিদেশে যাওয়ার প্রধান কারণ যদি চাকরি খোঁজা না হয়, বরং নিজের চাকরিটা সাথে করে নিয়ে যাওয়া হয়। পর্তুগাল, মালয়েশিয়া, দুবাই সহ অনেক দেশ এখন রিমোট ওয়ার্কারদের জন্য দরজা খুলে দিচ্ছে। প্রশ্ন হল, এই নতুন ধরনের ভিসা ক্যাটেগরিগুলো কি আমাদের প্রথাগত অভিবাসন প্রক্রিয়াকে পুরোপুরি বদলে দেবে? ভবিষ্যতে কি বর্ডার পার হওয়ার মূল চাবিকাঠি হবে আপনার পাসপোর্ট নয়, বরং আপনার ল্যাপটপ? এই প্রশ্নটি ভবিষ্যতের আবেদনকারীদের ভাবনার জন্য রইল।